মালালি যাবার রে। কাক। তো গুড মর্নিং গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া করে জমিতে আসছি। আসার সময় ভিডিও করতে পারি না, হাতটা প্রচণ্ড ঠান্ডা বাতাসের জন্য জমিতে এসে করেছি। তো জমি সেচ, জমির আলুতে সেচ দেওয়া লাগবে নাকি, ওই জন্য দেখতে যাচ্ছি। এতদিনে দেখ গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তো দেখি মা এক সাইডে পেঁচ লাগাছে, তো সেই সাইডে পেঁচগুলো উঠেছে কি ওঠেনি দেখি চলেন। তো গাইস পেঁচ লাগাছে এই খুঁটো, এই খুঁটোটা দিয়ে দিকে পাচ্ছেন না, যে ছোট ছোট এই যে পেঁচ পেঁচ লাগাছে। তো পেঁচগুলো উঠেছে, মেলা বড় হয়েছে। এদে এদে মানে এই যে লাগাছে, মানে ওর থেকে ওই অল্প পুরো এই খুঁটোটাই মনে করেন পেঁচ দিয়েছে, এই যে ফাইন করে পেঁচগুলো উঠেছে, দেখা হয়েছে। তো এখন অন্য জমি দেখবো আর জমির শসাগুলো কেমন আছে সেটা না দেখবো, তো দেখবো চলে। এখন তো এখন জমি টমি দেখলাম, এখন বাড়ি যাবো, ঠান্ডা লেগেছে। তো চলেন। আমাদের সামনে একবার আলু একবার মরিচ দিয়েছিলাম একটা জমিতে, সেই জমিতে এবার সরষা লাগাচ্ছি। তো সরষা গাছ দেখা লাগবে যে, আর সরষের গাছ ওষুধ দেওয়া লাগবে, ওই জন্য সরষার গাছ দেখি দেখা লাগবে ওখানকার। জমি হচ্ছে কার, এই জমি হচ্ছে আমার জ্যাঠোর, আর তার সামনে মরিদের বাড়ি, এটা আমাদের জ্যাঠোদেরই। আর ওর ওই বাড়ি হচ্ছে কার, আমাদের জমি। তো দেখি এবং দেখাচ্ছি চলেন। এই সেই জ্যাঠোদের জমি, আর এই যে সামনে শ্বশুর বাড়ি, এটা হলো আমাদের শ্বশুর বাড়ি। তো এটা হলো আমাদের শ্বশুর বাড়ি। তো তো এখন বাড়ি যাবো চলে। আমাদের রাস্তাতে উঠে গেছে, তো আমাদের এই রাস্তা বালু ঢালা শুরু করে দিছে, কাজ হচ্ছে। আর হাট গাড়ি ওইদিকে মনে করেন বালু ঢালছে, এখন আমাদের এই গ্রামের ভিতরে বালু ঢালা এখন কাজ করছে। তো আপনাকে দেখাচ্ছি চলেন কি এমন কাজ হচ্ছে। তো আর গাইস এটা হলো আমাদের ব্যাডমিন্টন খেলানোর জায়গা, ব্যাডমিন্টন খেলানোর জায়গা। এখানে সবাই সন্ধ্যার সময় করে ব্যাডমিন্টন খেলে দশটা এগারোটা পর্যন্ত। তো বাড়ি তো বাড়ি যাচ্ছে এখন, এখন ভাত টাত খাবো, খেয়ে যে রোদ তোলাছে, ওই ভিজা খেয়ালগুলা নাড়া দেওয়া লাগবে, ফাইন রোদ উঠেছে। তো এখন ভাত খাবো, তো চলেন। তো গাইস ভাত টাত খাওয়া দাওয়া করে আজকে দেখ খ্যার নাড়া দিতে। কালকে সন্ধ্যার সময় খ্যার জ্বর থুসি, ওস পরে খেরাও তো ঠিপ ঠিপ করে থুসি ওই দিক ওই দিক। তো এখন এলে ঠিপগুলো মেলে দেবো, খ্যার নাড়া দেবো। তো চলেন নাড়া দেই, খ্যার নাড়া দেওয়া শেষ।
এইখানে খ্যার নাড়া দিছি। তো এখন বাড়ির যাবো। তো আরেকটা কাজ আছে, গরু আর বকরির গোস পোতা লাগবে, গোস পুতবো। এই পাল্লা যেটা দেখছেন এই খ্যার কিনে নিয়েছি নয় হাজার টাকা দিয়ে, তিন বিঘার খ্যার পালা দিয়ে দিয়েছি সেদিন, এই কালকের দিন পালা দিয়েছি। তো এখন গোস পোতা লাগবে। তো আর গাইস আপনাদের আরেকটা জিনিস দেখায়, আমাকে এটা শিল্প করে দেখো, এই যে স্বরূপ, স্বরূপ এটা ঝুলুক খাচ্ছে। তো এখন গোস পোতা লাগবে, গোস পোতা এখন। তো এই এখানে গোস পোতা লাগবে, ছাগলের জায়গা এটা। তো এই যে কালেক্টরের ডাল আনছি, তো পুতবো চলেন। সোনালির রূপ হচ্ছে এটা, দেখো সোনা মালে লিতে পারে।
হ্যাঁ বে, তুই মারিস না স্যার, ইয়া করিস না স্যার। আ এমনি টাকা বুঝছো। এবার দিবে এবার।
কাক
সোনালি দামি দেন। এবার দুপুর কাজে।
আমার কাছে পাবি না। গাইস এখন আমি ছোট ছোট হয়ে গেছি, এই যে দোলনা দুল খাচ্ছি। গাইস দেখেন আমার এখন ছোট ছোট হয়েছে হয়ে গেছে। এখন আমি আমি এখন ছোট ছোট দে দুল দে সেই সাপ ও কম লাগে আর খাবো না। এখানে ছোট ছোট তো এখানে ছোট ছোটের সাথে দোলনায় দুল খাইয়া এখন বাড়ি যাচ্ছি। আর একটা আজান দিয়ে দিছে অনেকক্ষণ, তখন চান টান করবো। তো চান টান তো গাইস চান করতে যাই দেখি যে শ্যাম্পু শেষ হয়ে গেছে, তো দোকানে যাচ্ছি শ্যাম্পু আনতে। তো গাইস চান টান করে শুয়ে বসলাম, ঘুমোর থেকে উঠে হচ্ছে দেখ খ্যার জড়াতে, এই যে এই সাইডেও খ্যার নেড়ে দিয়েছি। খ্যারগুলো এখন একটি করবো, শুকান হয়েছে। তো একটি খ্যার ঠিক করা শেষ। এই দে এক এক করে খ্যার জোড়া জোড়া, এই দে আপনার ওখানে ওখানে আরো ওই পার, এখানে এখানে ওখানে মনে করেন খ্যার ঠিক করছি। তো খ্যার ঠিক করা শেষ, এখন বাড়িতে যে হাত পা ধুয়ে একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে নি, দুপুরে খাওয়া দাওয়া করবো। আজকে একটু লেটে খাওয়া দাওয়া হবে, রান্নাবাড়ি হতে দেরি হচ্ছে। আর আমি ঘুমিয়েছিলাম, খাতে বললো না খেয়ে আমি কাজ করতে যাচ্ছি। তো যখন ভাত খাবো, ভাত টাত খেয়ে এ ঢোল টোল নিয়ে বের হয়েছি, কারণ একটা জমিতে মনে করেন মাটি খুঁড়ে গেছে, শুকিয়ে গেছে বেশি জল অল্প করে স্প্রে করে দিতে হবে গাছের উপর। তো সেই জমি তো এখানে বিছনের বাড়ি, যেখানে বিছন লাগাচ্ছিলাম সামনেবার। এই কাকা মনে করেন গাছের চড়ছে, রস টাঙ্গাচ্ছে। আর আমি এখন জমিতে যাবো। সামনে তালে গাছ, ওখানে জমি আছে, ওখানেই ওষুধ জল ছিটাবো। তো তো ভাই তো ভাই এটা হলো আমাদের সেই শ্বশুর বাড়ি, এখানে বিছন লাগাই। তো এখানে মনে করেন ঢোল জল টল ভরে নিয়ে টেডি হয়ে এখন কান্দ তুলে নেব, নিয়ে জল স্প্রে করবো। দুই ঢোল দেবো, তা দুই ঢোল দিলে হবে, দাদু তাই বললো, ওই জন্যে দিচ্ছি। চলেন। তো গাইস ঢোল টোল মনে করেন কান্দত নিয়ে এখন ওষুধ দিচ্ছি। মানে গাইস ঢোল টোল মানে কান্দত নিয়ে জল দিচ্ছি। চলেন জল দেই, চলেন। জল দেওয়া শেষ, এখন বাড়িতে যাচ্ছি। তো সারাদিকে চারিদিকে মনে করেন খালি শুনশান, দেখেন চারিদিকে কেউ নাই, সবাই বাড়িতে চলে গেছে। আর আমি যাচ্ছি কেবল। চারিদিকে মনে করো আর আজকে প্রচন্ড কুয়াশা পড়েছে, কাল মনে করেন মনে হয় একবারে কুয়াশায় ভরা থাকবে সারাদিন, প্রচন্ড কুয়া পড়েছে, মনে করেন দেখা যাচ্ছে না সামনে বেশি দূর, সামনে মনে হয় কুয়াশা আর কুয়াশা। তো ওষুধ দেওয়া, তো ওষুধ দিলাম, ঢোল টোল নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। তো চলেন যাই বাড়িতে। আর একটা কথা, পা ধুতে যায় প্যান্ট ভিজে গেছে, পা ধোয়া একটা প্যান্ট নিলে মনে করেন এলা মনে প্যান্ট ট্যান্ট মনে করেন একটা ভিজে গেছে। তো বাড়িতে এখন এলা সুগন্ধ লাগবে, তো চলেন বাড়িতে যাই। বাড়িতে এসে গেছি, আর ধান বেচা লাগবে, তো ওই জন্য ধান মাপবো, কারণ খেলের পালা কেনা হচ্ছে আর কিষানদের খ্যাট ধুয়ে নেওয়া হচ্ছে, ওই জন্য কোনো টাকা পয়সা দেওয়া হয়নি, সে টাকা পয়সাগুলো দেওয়া লাগবে ধান বেচে। তো দশ বস্তা বা বারো বস্তা এরকম বস্তা এক মন করে দিব, তো বারো মন বারো মন তেরো মন এরকমই দেবো। ধান পাড়া ধান ধান বস্তা করা শেষ, ধান বস্তা করা শেষ, নিজে যাচ্ছি তাড়াহুড়ো করে ভিডিও করতে করিনি। তো এগারো বস্তা ধান মাপিছি এক মন করে। তো এখন রেডি টেডি হয়ে এখন ফিটফাট। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।